আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যাচ্ছি আইআর বাল্ব কোম্পানিতে। তো আইআর বাল্ব কোম্পানিটার অর্ডার আসছে সুপারস্টার বাল্ব কোম্পানি থেকে। তো সুপারস্টার বাল্ব কোম্পানি আমরা 2 দিন আগে কিছু মাল দিয়ে আসছি, 28 ইঞ্চি চুলা 3টা চুলা দিয়ে আসছি। সেটা দেখা দেখি আইআর বাল্ব কোম্পানির ক্যান্টিনের জন্য আমাদের কাছে দুইটা ইমার্জেন্সি 28 ইঞ্চি চুলা চাইছে। এটা হচ্ছে 28 ইঞ্চি চুলা। আমরা 28 ইঞ্চি চুলার সাথে এরকম একটা বুলার দিয়ে দেই, এটার মাধ্যমে আমরা বাতাস দেয় চুলার ভিতরে। আর এটা হচ্ছে আমাদের লাকড়ি দেওয়ার মুখ, এখান থেকে লাকড়ি দিতে হবে। আমরা এই লাকড়ি দেওয়ার মুখটা এখন আপডেট করছি। আগে আমরা এখান থেকে দিতাম, এই পাশ থেকে দিতাম, এখন আমরা হচ্ছে আপনার বুলারের পাশ থেকে দিচ্ছি, কারণ লাকড়িটাও যাতে সহজে দিতে পারে এবং আগুনের তাপও সহজে কমাতে বাড়াতে পারে। এছাড়াও হচ্ছে আমাদের 28 ইঞ্চি চুলা এই একটা আছে, এই একটা আছে। এছাড়া হচ্ছে আমাদের সলিমুল্লাহ মেডিকেল কলেজের ছাত্রী নিবাসের ক্যান্টিনে আমাদের এই দুইটা চুলা যাবে। তো এই দুইটা চুলা, এটা 20 ইঞ্চি চুলা, এটা 18 ইঞ্চি চুলা। তো তার এই দুইটা চুলা লাগবে শুধু একটা ক্যান্টিনে, হ্যাঁ, হলে। আর এর ছাড়াও তাদের আরও অর্ডার আছে, সেগুলো আমরা পরবর্তীতে দিব। তো আমরা এখন এই প্রোডাক্টগুলো আইআর বাল্ব কোম্পানিতে নিয়ে যাব, ঠিক আছে। তো আইআর বাল্ব কোম্পানিতে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমাদের গাড়ি চলে আসছে, এখন উঠাবো। সাথে থাকুন, সঙ্গে থাকুন, দেখুন সম্পূর্ণ ভিডিওটা।
অবশেষে আমাদের গন্তব্যস্থলে চলে আসলাম। তো অনেক খোঁজাখুঁজির পরে দেখা যাচ্ছে যে আইআর বাল্ব কোম্পানি লিমিটেড এইখানে দেখা যাচ্ছে। তো এই ছোট সাইনবোর্ডটা দেখে বুঝতে পারলাম যে আমাদের গন্তব্যস্থানই এটা। তা আসার মধ্যে অনেক ঝড়ঝাপটা, অনেক জ্যাম, প্রচণ্ড জ্যামের কারণে আমাদের যেখানে 1.5 ঘন্টা লাগার কথা সেখানে 3 ঘন্টা লেগেছে। তো আমাদের এখন গাড়িটা ভিতরে ঢুকাবো। আমরা ড্রাইভার ভাইকে বললাম যে একটু গাড়িটা ভিতরে ঢুকাই দেন। আমাদের যেখানে যাওয়ার কথা ছিল ক্যান্টিনের ভিতরে, তো দেখাতে পারছি না, কারণ ক্যান্টিনের ভিতরে এত রাত্রে যাওয়া সম্ভব না। আমরা এখানেই নামাই দেবো। তা এর ভিতরে আবার ভিডিও অ্যালাউ না, এজন্য আমরা এখানেই ভিতরে দেখানোর কোনো সিস্টেম নাই, যেহেতু ভিডিও অ্যালাউ না। আমরা এই পর্যন্তই ভিডিওটা অফ করে রাখবো। তো আপনারা যারা চুলা নিতে চাচ্ছেন তারা আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের অফিসে আসতে পারবেন।